Good morning, vlog kori bhalobese তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ঝাক্কাস আছো। এটা হচ্ছে আঠেরোই এপ্রিলের সকাল, নতুন পাড়ায় আমার বাবার প্রথম সকাল, সঙ্গে আমারও। লাস্ট দুদিন ধরে এখানেই আছি, আজ রাতে চলে যাব। এই দুপুর সাড়ে বারোটার সময় কড়া গরমে বেরিয়ে পড়েছি, যেটুকু কাজ বাকি আছে সেটুকু সেরে নেবো বলে। আনোখি থেকে ফোন এসেছিলো, পর্দাগুলো রেডি হয়ে গেছে, তাই ক্যাব নিয়ে চললাম রাসেল স্ট্রিট। পর্দাগুলো এসে গেলে রাত্রিরে দীপাঞ্জন আসবে, দুজনে মিলে সেট করে দিয়ে চলে যেতে পারবো। বাইরে গাছপালা রাস্তাঘাট দেখে মনে হচ্ছে শুকিয়ে খড় হয়ে গেছে, মানুষজনও সেরকম রাস্তায় নেই। তোমরা যারা এই গরমে রোজ রাস্তায় বেরোচ্ছ, বেরোতে হচ্ছে, নিজেদের সাবধানে রেখো, বেশি করে জল খেও, হাইড্রেটেড থেকো।
Good afternoon. আজকে হচ্ছে উনিশ তারিখ, উনিশে এপ্রিল, আর বাবা শিফটিং হচ্ছে সতেরো। সতেরো তারিখ আমি ওখানেই ছিলাম, গতকাল ছিল আঠেরো তারিখ। গতকাল সকালের একটা ক্লিপ দিয়ে ভিডিওটা শুরু করেছি। গতকাল সকালে গেছিলাম পর্দা আনতে, যে পর্দাগুলো বাকি ছিল সেগুলো কালকেই পেয়ে গেছি। আর কালকে সন্ধেবেলা দীপাঞ্জন ফ্ল্যারিকিয়ারাকে নিয়ে আমার বাবার ওখানে গেছিলো, তো আমরা প্রায় রাত্রির একটার সময় ওখান থেকে বেরিয়েছি। বাড়ি এসেছি দুটো আড়াইটে, বাড়ি আসতে আসতে দুটো, শুতে শুতে তিনটে, ঘুম আসতে আসতে চারটে। এখন আর মানে চোখ টেনে খুলে রাখতে পারছি না। কিন্তু এখন আবার রেডি হয়ে গেছি, কারণ আজকে আবার বাবার ওখানে যাচ্ছি। আজকে একবার আমাদের ওই বাড়িটা পুরো লক, মানে আজকে বাড়িতে কিছু ছোটোখাটো ফার্নিচার ছিল যেগুলো চলে গেছে, তো বাড়িটা পুরো লক করে দেবো, দিয়ে একবার সব চেক ঠেক করে নেবো। সেজন্য ওখানে যাচ্ছি, একটা ছোট্ট কাজ আছে। গত আগামীকাল হচ্ছে দীপাঞ্জনের বার্থডে কুড়ি তারিখ, তো সেটার জন্য এবার তো কিছুই প্রিপারেশন নিতে পারিনি, মানে কিচ্ছু না। গতকাল ওখানে যে ছিলাম বাবার ওখানে সতেরো আঠেরো তারিখ যে কীভাবে চব্বিশ ঘন্টা কেটে গেছে আমি বুঝতেই পারিনি। ঘুম থেকে উঠছি সকাল সাড়ে সাতটা, রাতে শুচ্ছি রাত্রির দুটো আড়াইটে। উঠে থেকে যে শুরু হচ্ছে কাজ সেটা শেষ হচ্ছে না, কারণ আমার আমার একটা ওই তাড়া রয়েছে যে আমি যাওয়ার আগে যতটা সম্ভব গুছিয়ে দেবো গুছিয়ে দেবো সেই করে। আর তার মধ্যে কালকে বাড়ি থেকেও বেরোতে হয়েছে দু তিনবার। কালকে আবার মিষ্টিমা এসেছিলো বাবার ওখানে, মানে মিষ্টিমা ফোন করেছিল একবার, এসেছিলো যে তোর তুই যখন আছিস একবার একটু আসছি গল্প করবো। সন্ধেবেলা মিষ্টিমার সাথে একটু আড্ডা মেরেছি, মিষ্টিমা ডিনার টিনার করে গেছে। মোটামুটি অনেকটাই গুছিয়ে ফেলেছি। আজকে তোমাদেরকে দেখাবো যে বাবার নতুন পর্দাগুলো লেগে গেছে সব কিছুই। আজকে যাচ্ছি আবার ওখানে, আগে একবার পুরোনো বাড়িতেও যাব, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই পুরোনো বাড়িতে। আজকে যাব, আবার পুরোনো বাড়ি যাবে, পুরো তৈরি হবে, তারপরে আবার দেখবো। যতবার কাজ চলবে মাঝখানে মাঝখানে তো দেখতে যেতেই হবে, বাবা কাছাকাছি আছে, বাবাও দেখবে। তারপরে দেখা যাক ফাইনালি কবে কি হয়। আর আপাতত এখন বাবা যেখানে আছে সেটাকেই গুছিয়ে সুন্দর করে যাতে বাবার কোনো অসুবিধে না হয় সেটা দেখাটাই কাজ। জিওর আমরা একটা কানেকশন নিয়েছি, লোকাল কেবল কানেকশনটা ছেড়ে দিয়েছি কারণ ভীষণ সিগন্যালের প্রবলেম। তো জিওর একটা মানে টোটাল ওই কী বলে জিও ফাইবার, যেটা এয়ার ফাইবার, ওইটা নেওয়া হয়েছে, যেটাতে ইন্টারনেট, টিভি আর ল্যান্ডলাইনও চলার কথা। বাট ল্যান্ডলাইনটা কীরকম দেখো, ওরা কানেকশন দেওয়ার পর বলছে ল্যান্ডলাইনটা আমরা এখনও সার্ভিসটা চালু করিনি, ওটা সব কাস্টমারদেরকে দু মাসের মধ্যে দিয়ে দেওয়া হবে। কবে কানেকশানটার জন্য অ্যাপ্লাই করেছি, আজকাল পরশু করে কালকে ফাইনালি এসেছিলো, দুপুরবেলা সব করে দিয়ে গেছে। এখন ওই টিভিটা বাবাকে একটু শেখাতে হবে, কারণ বাবার কাছে খুব কমপ্লিকেটেড ব্যাপারটা।
ইন্টারনেটের থ্রু টিভি চললে বাবার যে কমপ্লিকেশনগুলো হয়, প্রচুর আইকন, জিও টিভি যাদের আছে তারা জানবে যে হোম স্ক্রিনে প্রচুর আইকন থাকে যেগুলো রিমোট দিয়ে কন্ট্রোল করা। এগুলো আমাদের বাবারা এগুলোর সাথে অতটা অভ্যস্ত নয়, যতই স্মার্টফোন ইউজ করুক তবু একটু থতমত খেয়ে যায়। ছোটো ছোটো কাজ নিয়ে আজকে একবার যাচ্ছি। আজকে আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আজকে আমার শরীর আর দিচ্ছেও না। ইনফ্যাক্ট আজকে বাবা জানেও না যে আমি যাচ্ছি, কিন্তু আমার মনে হলো যে আজকে একবার পুরোটা করা উচিত, কারণ কালকে দীপাঞ্জনের বার্থডে, বাবারা এখানে চলে আসবে, মানে বাবা আর টুকটুকি ওরা তো সকালবেলা চলে আসবে, তো আজকে এই দিনটা আছে, তো আজকে আমি কাজটা সেরে আসি। তো আজকে আমি গাড়ি নিয়ে যাচ্ছি। ড্রাইভার বলা হয়েছে সাড়ে চারটে, এখন চারটে কুড়ি বাজে, এখনও আসেনি। তো এলেই আমি স্টার্ট করবো। আমি রেডি সেডি হয়ে বসে আছি, তো তোমরাও চলো আজ একবার পুরোনো বাড়ি যাই, আর বাবার ফ্ল্যাটেও একবার যাবো, গিয়ে তোমাদের পুরোটা দেখাবো যে কতটুকু কী গোছগাছ হয়েছে, আপডেটটা শেয়ার করবো আর কি। বাবার ওখানে এলাম, একটু চা খেলাম, এখন বোধহয় একো হবে কারণ কিচ্ছু নেই বাড়িতে আর। কি অদ্ভুত লাগছে, কিচেন পুরো খালি, যা যা নিয়ে যাওয়া যায় সবই নিয়ে যাওয়া হয়েছে। যখন শুরুতে এসেছিলাম এটা আমার বাবা মার বেডরুম ছিল।
नाही बरसे काहे को।
এই রুমটাতে বরাবরই আমি আর আমার দিদি থাকতাম। এই রুমটাতে দিদির বিয়ের আগে দিদি থাকতো, আর আমি থাকতাম ওপরের ঘরটাতে। আমি ভুল করে ফ্যানের সুইচ দিচ্ছি, বাট ফ্যান তো খোলা হয়ে গেছে, খুলে ওখানে নিয়ে যাওয়া হয়েছে। তো খুব অদ্ভুত লাগছে, কি বড় লাগছে এখন ঘরগুলো, জিনিসপত্র থাকলে বোঝাই যেত না। আমাদের সিলিংয়ের হাইট দেখো, এই কড়িবর্গার সিলিং, এত বড় রুম এখন তো আর কোথায় হয়, নিজের বাড়ি ছাড়া মানুষ আর বানাতে পারে না। এই ফ্ল্যাট বাড়ির জামানায় আর এরকম বড় বড় ঘর বানিয়ে কেউ জায়গা নষ্ট করে না। এই এই জায়গায় বোধহয় এখন একটা টু বিএইচকে বানিয়ে দেয় প্রমোটাররা। এইগুলোই হেদের মধ্যে বলছিলাম, দেওয়ালের না প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছে এই যে। আর সব সময় দেখো মাটিতে এরকম চুন ঝরে। এই বাড়িটা সত্যি কথা বলতে বাড়িটার অনেক স্মৃতি, এই বাড়িটা অনেক মানুষের অনেক সময় অনেক কাজে এসছে। একদম শুরুতে এখানে টেনেন্ট ছিল একজন বয়স্ক ভদ্রলোক, তার ছেলে পুরো ফ্যামিলি নিয়ে থাকতেন। তো পরে তার ছেলেরা নিজেদের বাড়ি করে চলে যায়, কিন্তু ওই ভদ্রলোক কিছুতেই এ বাড়ি ছেড়ে যাবেন না, এরকম একটা ব্যাপার। তাই নিয়ে কোর্টে কেস হয়, তিনি হেরে যান এবং তাকে যখন বলা হয় তিনি হেরে গেছেন, বাড়ি ছেড়ে দিতে হবে, তিনি প্রচণ্ড ঝামেলা শুরু করেন। মানে ইনফ্যাক্ট আমার বাবা জেঠুর একবার, মানে আমার বাবার একবার তিনি গলা টিপেও ধরেছিলেন এরকম। তারপর কোর্ট থেকে লোক এনে পুলিশ এসে তাকে ফাইনালি এখান থেকে বার করা হয়। এই এক্সপিরিয়েন্সটা হওয়ার পর বাবা আর কোনোদিন টেনেন্ট রাখেনি, বাড়িটা ফাঁকাই ছিল। তো এই পাড়ায় যাদেরই বাড়িতে রং হতো বা কোনো কনস্ট্রাকশনের কাজ হতো, তারা আমাদের বাড়িতে অনেক সময় অনেক মাস থাকতো।
তো সেইভাবে ইনফ্যাক্ট আমার দাদু দিদা মানে আমার মায়ের বাবা মা চলে যাওয়া এ বাড়িতে, তারাও একটা সময় এ বাড়িতে ছিলেন। আমার মাও এখানেই চলে যায় এ বাড়িতেই। আমার দিদির বিয়ে, আমার বিয়ে, সব কিছুই এখান থেকে। আজকে এই বাড়িটার একটু সেবা শুশ্রূষা দরকার, একটু পরিচর্যা দরকার, একটু নারিশমেন্ট দরকার, তো সেটার জন্যই সব কিছু। অদ্ভুত লাগছে খুব যেন। বাবা আসতে চাইছিল, বাবাকে বারণ করলাম তুমি আর এসো না, এখন মনে হচ্ছে সঙ্গে নিয়ে এলেই ভালো হতো। কীরকম যেন একটা অদ্ভুত লাগছে বাড়িটার মধ্যে। একটু ওপরে যাই। এই হচ্ছে ওপরের সিঁড়ি। এখানে ফ্লারিকিয়ারা খুব মজা করেছে এই বাড়িতে। ফ্লারি তো প্রচুর এনজয় করেছে এই বাড়িটাতে। কিয়ারার তো ফেভারিট হচ্ছে এই সিঁড়ি। এখানে এসে ওর এই পটি করার জায়গা হলো সিঁড়ির এই ওপরটা। এই ঘরটাতেই আমি বিয়ের আগে থাকতাম এবং খুব সুন্দর এই ঘরটা বাড়ির মধ্যে সব থেকে সুন্দর অ্যাট্রাকটিভ ঘর ছিল, কারণ এর একদিকে বারান্দা আর একদিকে ছাদ। এখানে যা ছিল সব আজকে সকালে একজন এসে নিয়ে গেছে। এই আলমারিগুলো ভেঙে চুরে গেছিলো, তাও তারা নিয়ে গেছে। এই ঘরটা সব থেকে বেশি ড্যামেজ হয়েছে, সব থেকে বেশি। আর দেখে মাটির কি অবস্থা দেখো, এই সারাক্ষণ দেয়াল ভাঙা চুন। পাখাগুলো খুলে নিয়েছি তো বেশিক্ষণ থাকলে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। এইটা অ্যাকচুয়ালি আগে ঠাকুর ঘর ছিল, বাট পরে এটাকে স্টোর রুম মতো ইউজ করা হতো। এখানে এখনও কিছু জিনিসপত্র পড়ে আছে, সেগুলো সব সরে যাবে রাবিশ হিসেবে। দরজা ফরজা ভালো করে বন্ধ করে দিই। বাবা বারবার বলেছে যে সব কিন্তু দায়িত্ব নিয়ে বন্ধ করে আসবি। বাবার কাছে এই বাড়িটা একটা সন্তানের মতো, কারণ সে প্রাণ দিয়ে সামলেছে এই বাড়িটাকে এত বছর। তার সারা জীবনের পুঁজি দিয়ে বাড়িটাকে রিনোভেট করেছে বারবার। চলো এবার আস্তে আস্তে আলো ঠালো নিভিয়ে বেরিয়ে যাই। আমিও আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কারণ কালকে দীপাঞ্জনের জন্মদিন। ইচ্ছে আছে সকালে একটু কিছু প্রিপেয়ার করার। একটা ছোট্ট সারপ্রাইজও আছে, ও জানে না। সন্ধেবেলা দুজনকে বলেছি, ইচ্ছে ছিল সব বন্ধুদের ডাকার, কিন্তু আমি এই সপ্তাহে পারছি না, সেটা দেখছি কবে হয়। এই সপ্তাহে তো হচ্ছেই না কোনোভাবেই, সম্ভবই না। বাট তাও দুজন ওর খুব পছন্দের মানুষকে ডেকেছি, তারা আসবে। একটু প্রিপারেশান তো নিতে হবে। তো আমি এখন বাবার ওখানে যাব, আরেকটা কাজ আছে বাবার ওখানে, সেটা সেরে তোমাদের সাথে একটু দেখা করাবো বাবার। তারপর আমি আবার গাড়ি নিয়ে বেরিয়ে যাব। হাঁপিয়ে গেছি, এত গরম লাগছে। এবার এইখানটা লাইট নিয়ে বেরিয়ে যাব। বাইরের লাইটগুলো, বাল্বগুলো কে যেন খুলে নিয়েছে, মনে হচ্ছে যারা জিনিসপত্র নিতে এসেছিলো ওরা। তো আমি লাইটটা নিভিয়ে ফোনে লাইট জ্বেলে বেরিয়ে যাবো। আবার চলো ওই বাড়ি গিয়ে কথা হচ্ছে। এসে যা কাজকর্ম ছিল সেরে, এই যে বাবা, বাবা এখন ঠিক আছো? সেট হয়ে গেছো নতুন জায়গায়?
একটু এত গরম লেগেছে না, ও বাড়িতে মনে হচ্ছে স্ট্রোক হয়ে যাবে। এখানে একটু এসি চালিয়ে বসেছি। এই যে বাবার পর্দা, যেটা গ্রিন, আর এইটা হচ্ছে এই প্রিন্টটা। এটা অ্যাকচুয়ালি বাবা যখন আবার চলে যাবে ওখানে, তো ওখানে তো আমরা সব লাইট সাদা দেওয়াল করাবো, সেইটাকে মাথায় রেখে এগুলো করানো হয়েছে। সাদা বা বিস্কিট কালারের দেওয়াল হবে, সেটাকে মাথায় রেখে এটা বানানো হয়েছে। এটা তাতে খুব ভালো ফুটবে। ঠিক আছে বাবা, টাটা, কালকে আবার সকালবেলা দেখা হবে।
হুম, টাটা। হুম,
ঠাকুর দেবতাও এখানে জায়গা পেয়ে গেছেন, কালকেই সব সেট হয়ে গেছে। মোটামুটি সবই তো হয়ে গেছে তোমার গোছানো। টিভিতে জিওর এ লেগে গেছে, কিন্তু বাবা কনফিউজ হয়ে যাচ্ছে অ্যাপ দিয়ে চালাতে, তাই বাবাকে ডায়েরিতে চ্যানেলের নাম্বার লিখে দিয়ে যাওয়া হচ্ছে। ওকে বাড়ি গিয়ে আমি টেনশন খেয়ে গেছি। আমি দীপাঞ্জনকে বলছি তুই জিও নিলি, বাবা টিভি দেখতে পারবে না, এখন কি করবে লোকটা।
হ্যাঁ চেষ্টা করবো। আসলে হ্যান্ডেল করতে করতে ব্যাপারটা কি জানিস, যে আমি তো কোনোদিন হ্যান্ডেল করিনি, হ্যান্ডেল করতে করতে হয়তো তখন সরল
এখন তো নাম্বারগুলো টিপলেই হয়ে যাবে। তুই তো ফোনও কোনোদিন স্মার্টফোন পারতে না, এখন তো করছো।
খানিকটা খানিকটা করছি।
ফোনের মতোই টিভিটাও, ফোনে টাচ, ওটাতে বাটন প্রেস, বুঝলে? আরে এমনি আমার বাবা ওরম না যে আমি কিছু ট্রাই করবো না, ট্রাই করে, কিন্তু আমারও ধৈর্য থাকে না মাঝে মধ্যে,
এক এক সময় হয় কি, এখন বয়স হয়ে গেছে তো একটু পাজলড হয়ে যায় এক সময় পরে, যখন প্রেশারে তখন মনে হয় পারবো কি পারবো না, এরকম একটা।
ভয় পেয়ে যায় বেশি। ফোনে বলছি ওটিপিটা বলো, বলছে হ্যাঁ আজকে এটা কিন্তু একটু একটু ফালতু লোড।
এই আজ সকাল থেকে আমি কত ওয়ার্কলোড নিয়েছি জানিস। হ্যাঁ,
কি পড়েছিল ও বাড়িতে সেগুলো কাদের ডেকেছে, তারা দুপুর আড়াইটে অবধি সেগুলো বার করেছে বাড়ি থেকে। ওগুলো কিন্তু নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, ওগুলো ওখানে পড়ে থাকলে
না না প্রয়োজন আমার কিছু ছিল না, কিন্তু বাড়িটা খালি করে দিয়েছি আমি।
কি দরকার ছিল? তো
আরে কি দরকার কি, আমি তো লোকে যদি নেয় আমাকে যদি ভালো বলে আমার গুড will.
তোমার তোমার তো শরীরটা তো কষ্টটা হলো, গরম কি ওখানে, আমার দম আটকে যাচ্ছিল তো গরমে।
আমি আমি একটা টুলে বসেছিলাম চুপ করে, কিচ্ছু ছিল না। আমি ঠান্ডা জল একটা কিনে নিয়ে গেছিলাম, আমি তো ওখানটা বেশ কুলই ছিল।
ও কুল ছিল দুপুর আড়াইটা দুটোর সময় নাকি ওই বাড়িটা ফ্যান নেই কিছু নেই, খুব কুল ছিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমার যদি মনে শান্তি হয়ে থাকে তাহলে ঠিক আছে, তাই তো? এখানে এই স্টিলের আলমারিটা দেখো, পুরোনো যেটা ছিল এখন রং করে পুরো চকচক হয়ে গেছে। আমি বলেছিলাম এটা ফেলো, কি অবস্থা, বলে দেখবি রং করে নেবো কিরম নতুনের মতো চকচক করবে।
ওটা তো দীপাঞ্জন আমাকে বলেছিল, বলেছিল পরিষ্কার রং করে নিলে ঠিক হয়ে যেত।
আমরা মালপত্র মোটামুটি সুটকেস সবই খালি করে ফেলেছি, আর একটাই সুটকেসে বাবার জামা কাপড় আছে যেগুলো এই আলমারিতে ঢোকানো হবে। কিন্তু এটা যেহেতু রং করা হয়েছে তো ওরা বলেছে একদিন বাদে জামা কাপড় গোছাতে, তো কাল পরশু তো ওরা এমনিও থাকবে না, ওরা সোমবার এসে ওগুলো আবার গোছাবে। তো বাবা আর টুকটুকুই এখন এখানে থাকছে, আর আমি চললাম এখন নিউ টাউন। কাল আবার দেখা হবে সবার সাথে। এখন বেরোই, কারণ যে যাকে নিয়ে এসেছি ড্রাইভার, ওকে ছাড়তে হবে। এসি অফ করে দেবো?
হুম।
চলো।
काहे कोई
যতই রাগ হোক, বাবার সাথে মতের অমিল হোক, তবু এটা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই যে আমার বাবারা হচ্ছে সেই জেনারেশন যারা জিনিস পুরনো হয়ে গেলেই ফেলে দেয় না বা বদলে ফেলে না, সেগুলোকে সারিয়ে নিয়ে আবার জীবনে নতুনভাবে ব্যবহার করে। সেও সেই জেনারেশন থেকেই আসে। সেটা মাঝে মাঝে মেনে নিতে কষ্ট হয় যখন দেখি সেটা করতে গিয়ে তাদের শরীরের ওপর বেশি পরিশ্রম পড়ছে, তাদের কষ্ট বেশি হচ্ছে। কিন্তু এটাও বুঝি যে তাদের সাথে এই জিনিসগুলোর টানই তাদেরকে জীবনের সাথে টানে আটকে রেখেছে। ইট কাঠ পাথরের তৈরি এই বাড়িও কিন্তু ঠিক সেরকমই।
মানুষকে বাড়ি থেকে বের করা গেলেও বাড়িকে কিন্তু মানুষের থেকে বের করে নেওয়া যায় না। বাড়ির প্রত্যেকটা ইঁট তার জীবনের সব গল্প জানে, তাই সেই টান আত্মার টান। অপেক্ষা থাকবে বাড়িটার নতুন করে সেরে ওঠার, সেজে ওঠার, আর বাবার এখানে আবার ফিরে এসে একটা নতুন জীবন শুরু করার।
जो भी देखूं तोरा मुखड़ा मोरा लागे ना, मन मोरा तरसे, जिया मोरा ला
চলো বাবা।
বাড়িটার অনেক স্মৃতি, এই বাড়িটা অনেক মানুষের অনেক সময় অনেক কাজে এসছে।
काहे कोई
এটা আমার বাবা মার বেডরুম ছিল, আমার মাও ওখানেই চলে যায় এ বাড়িতেই।
नहीं बरसे, काहे कोई
এই কড়িবর্গার সিলিং, বাবার কাছে এই বাড়িটা একটা সন্তানের মতো, সে প্রাণ দিয়ে সামলেছে।
सावन आए फिर बीत जाए, सावन आए फिर बीत जाए, पर काहे कोई आंसू नहीं बरसे, काहे कोई आंसू नहीं बरसे।